88 টাকা রেগুলা আর আর বাকিগুলো কই হ্যালো ভিউয়ারস আলাইকুম কি অবস্থা সবার আজকে এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর আমরা আপনাদেরকে ড্রেস দেখাবো যত जल्दी করে সবাই জয়েন করে ফেলেন লাইভটাকে শেয়ার করে দিবেন কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট দেখেন আজকে ড্রেস দেখে সবাই জাস্ট পাগল হয়ে যাবেন আমার পড়া ড্রেসটা দুইটা কালার এই ব্ল্যাকটা আমি পরেছি এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার বাট প্রাইস অনেক রিজনেবল থাকবে ইউ নো একদম দূর থেকে এরা তো বড় করছে কি কত তো প্রাইস অনেক কম থাকবে এন্ড এইবার আসেন আমরা डायरेक्टली ড্রেসে চলে যাই অনেক আপুরা চয়ন করতেছেন আমি একদমই সময় নিব না প্রাইস কেস করেন এটা প্রাইস কত দিব বলেন ওয়াও এত সুন্দর কালার একদম যেহেতু এখন গরমের দিন আমরা হচ্ছে এটার কটন কাপড়ে অনেক বেশি হচ্ছে যে আপনার প্রায়োরিটি দিতেছি দেখেন এটার নেকটা দেখেন এই ড্রেসের প্রাইস এত কম হবে এটার দামানটা দেখেন ফ্যাব্রিক হবে একদম পিওর কটন আর এটার দোপাট্টাটা দেখেন আজরাক প্রিন্ট টাইপের একটা দোপাট্টা খুবই সুন্দর একটা দোপাট্টা দেখেন ওয়াও খুব সুন্দর একটা দোপাট্টা আর ফ্রন্ট সবকিছু সুন্দর ফ্যাব্রিক কোয়ালিটি জাস্ট এক্সেলেন্ট হবে স্টোন এবং মিররের ওয়ার্ক করা যারা যারা দেখতেছে লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে লাইভ দেখার সাথে সাথে অর্ডার করে দিতে হবে যে কোনো যে কোনো দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি বলে দাও যে কোনো দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি এই লাইভ থেকে হ্যাঁ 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 আমার পড়াটা সহ যে কোনো দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি মডারেটরদেরকে বলো জাস্ট নাওতে অর্ডার নিতে কারণ এই ড্রেসগুলো আমাদের কাছে কোয়ান্টিটি নাই আর এখন এই এই কার ফালতু কানের দুল সরাও এখান থেকে আর এখন আমি লাইভ করতেছি আমাদের পুলিশ প্লাসার শোরুম থেকে তুমি কানের দুল ওই অফিস থেকে নিয়ে আসবে না মিলায়া আপনি তো লাগে তাড়াতাড়ি তোমার কানের দুল নিতে কতক্ষণ লাগতো যার যেটা লাগে সে এইটাকে এখন স্ক্রিনশট নিবেন এগুলার আমাদের কাছে কোয়ান্টিটি অনেক কম সো জলদি জলদি করে লাইভটাকে শেয়ার করে দিতে হবে বেশি বেশি করে কমেন্ট করে ফেলতে হবে একটার চেয়ে একটা বেশি সুন্দর হবে এন্ড এই যে ড্রেসটা যেটা দেখতে পারতেছেন এটা কি যে সুন্দর একটা কালেকশন দেখেন ওয়াও দোপাট্টাটা দেখেন প্রাইসটা অনেক রিজনেবল দেব আমরা স্টোন মিররের ওয়ার্ক করা আছে একদম পিওর কটনের মধ্যে দেখেন ওয়াও ফেব্রিকটা সুন্দর কালারটা অনেক সুন্দর আমি জাস্ট কালারগুলো একটা একটা করে আমি ধরবো আর ছাড়বো যে কোনো দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি অ্যান্ড এই লাইফটা সবাই একটু শেয়ার করে দেন এইটার আপনি আমরা নেটটা দেখাই দামানটা দেখাই অনেক সুন্দর ফাতেমা মাহমুদ আপু শরীর মোটামুটি ভালো এই সঞ্জয় কোথায় কয়দিন ধরে আসে না ও কেন তো কালকেও তো আসে না কালকে না পরশু দিন এই মাসে কয়দিন বন্ধ দিছে ইমন অনেক সুন্দর স্টোন এবং মিররের ওয়ার্কার আছে অনেক নাইস একটা ড্রেস অনেক চোস একটা ড্রেস স্টোন এবং মিররের ওয়ার্কার আমার যেটা একটা কফি আনো চিড়ি ছাড়া অনেক সুন্দর একটা কালার খুবই সুন্দর পরসিয়া চা কফি কিছু খাবা তা কিছু খায়া না খাইলেও না দেখাইতে পারবে না ফোন দিসো এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট কল দিসোপ পরসিয়া এটা হচ্ছে ব্যাক পার্ট এটা হচ্ছে দেখেন আমরা হাতা কাপড় কোথায় আছে তোমার ড্রেসটা ড্রেসটা নিতে চাই আমার অনেক সুন্দর তোমাকে দেখলে মনটা ভালো হয়েছে আদনান আদি থ্যাংক ইউ সো মাচ আপনি যেটাই নিবেন এইখান থেকে যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন একে তো ড্রেসের কাপড় এত ভালো হবে কোয়ালিটি এত ভালো হবে ড্রেস জাস্ট ওয়া কোয়ালিটি হবে ওয়াও একটা ফ্যাব্রিক ও একটা কোয়ালিটি আর এইগুলা ডিল করার জন্য আমাদের বড় টিম আছে তারা আপনাকে একদম হান্ড্রেড পার্সেন্ট কোঅপারেট করবে বাইদে এটা যদি কারো লাগে সে নেন এই হচ্ছে আপনার স্যালোয়ারের কাপড়টা অনেক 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 সুন্দর কারো যদি এটা লাগে সে জাস্ট এটা কিনে নেন আমরা একদমই সময় নিতেছি এক একটা কালার এক একটা কালার একটা থেকে একটা বেশি সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর ইচ এন্ড এভরি কালার অনেক বেশি সুন্দর অনেক সুন্দর ষোলোশো আশি এইটা যদি কারো লাগে সেটা কেনেন অনেক সুন্দর ড্রেস এই যে দেখেন এটা দামানটা দেখেন এত নাইস কাপড় কাপড় ভালো না হলে জরিমানা দিব কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে দিলাম কাপড়ের গ্যারান্টি আমি আপনাকে দিলাম এইটা দেখেন আপনার ব্যাক পার্ট আপনি এই লাইফ থেকে আপু যে কোনো দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো দুইটা যে কোনো দুইটা আপনি অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াউ দিয়ে দেন থ্যাংক ইউ সো মাচ যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা কে ফ্রি পেয়ে যাবেন এত সুন্দর এত নাইস একটা কালেকশন কার এটা লাগছে সেইটাকে দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা দুপাটা আরো সুন্দর আমি সার দিছি এটা সালোয়ার এর কাপড়টা দাও এই হচ্ছে খুব সুন্দর ড্রেস খুব সুন্দর দোপাটা আমার ফোনটা চার্জে দাও হ্যাঁ এই হচ্ছে আপনার সালোয়ার এর কাপড়টা ফেব্রিক জাস্ট এক্সেলেন্ট যার এটা লাগতেছে সেটা কেনেন আপনারা জাস্ট যার লাগবে আপনি সেটার ছবি দিবেন নাম দিবেন ঠিকানা দিবেন মোবাইল নাম্বার দিবেন অর্ডার কনফার্ম হয়ে যাবে আপনার যত পিস লাগে যে কোনো প্রোডাক্ট আপনি জাস্ট আমাদের ইনবক্স করেন ওয়াও একটা কালার দেখেন এটার কোয়ালিটি কাপড় নিয়ে কোনো কোশ্চেন হবে না এরপর এটার আমি আরো একটা কালার দেখাচ্ছি আমি কালার আপনাকে রিপিট করে আমার পড়াটা আসলে সুন্দর সবাই খেলে আমার পড়াটার প্রাইস জানতে চান আমার পড়া ড্রেসটা খুব সুন্দর প্রাইসটা অনেক কম হবে অ্যান্ড আমার পরা ড্রেসটা ব্ল্যাকের মধ্যে অ্যান্ড ব্ল্যাক অলওয়েজ সুন্দর লাগে তাই না ব্ল্যাক অলওয়েজ বিউটিফুল এই কালারটা দেখেন এই কালারটা অনেক সুন্দর একদম মিরোরগুলো একদম চিকচিক করতেছে গলা সব শুকাইয়া গেছে বেয়াদব বেড়াগুন হালকার থাপ্পর দিয়ে মনটা চার দাঁত বত্রিশটা ফালাই দেয় এক থাপ্পর দিয়ে বলছে আমার হাতে একটা থাপ্পর খেলে তোর বত্রিশটা দাঁত পড়ে যাবে ছোটবেলার তোর বলতে এরকম আলতু ফালতু পোলা পানরে পিডাই আমি বড় হয়েছি এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন অনেক সুন্দর এরকম করে স্টোন এন্ড মিররের কাজ আমি ছোটবেলায় কারোর সাথে লাগা লাগা তো যাই তোরে আমাদের এখানে ব্রিজের মধ্যে বাইন্দা রাখতাম ছোট থেকে আমি এরকম বেদ কনকার আমার গলা শুকায় গেছে মনসুর তোর তোর বাপের কি ফালতু ছোট লোক হ্যালো দেলোয়ার হোসেন ভাই ওয়ালাইকুম আসসালাম চট্টগ্রাম আউটলেটে পাওয়া যাবে কিনা এগুলো সব চট্টগ্রাম আউটলেটে পাঠানো হবে যার এটা লাগতেছে সেটা নেন এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট নিচে দিকে স্লিপস কাপড় দেওয়া আছে অনেক সুন্দর একটা কালেকশন অনেক সুন্দর একটা কালার যার যেটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন এই হচ্ছে ড্রেস এই হচ্ছে আপনার দো পার্টটা ওয়াও সাচ এ লাভলি ওয়ান সাচ এ লাভলি কালেকশন অনেক সুন্দর ড্রেস অনেক সুন্দর দো পার্টটা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা ফেব্রিকটা জাস্ট ওয়াও ব্ল্যাক ড্রেসটার প্রাইস বলো ব্ল্যাক ড্রেসটা কোনটা আমার পড়াটা আছে আমি দেখাই দিতেছি দাঁড়ান এটার সব কয়টা কালার সুন্দর হ্যালো জামিলা আক্তার আপু কেমন আছেন আমি প্রত্যেকটা কালার রিপিট করে দিব এই ড্রেসগুলো আপনি যে কোনো দুইটা এই লাইফ থেকে যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি এই লাইফ থেকে যে কোনো দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আসসালামু আলাইকুম আন্টি কেমন আছেন আপনার এত সুনাম করে আমার ছেলে মেয়ে আপনার অনেক সুনাম করে ভালো আছেন আপনি ভালো আছেন এই যে আছেন আপনার শরীরটা এখন একটু ভালো

আইয়া ইয়া কর তোমাদের ড্রেস রেডি জাস্ট এখানে এনে রাখো আমি জাস্ট এটা চেঞ্জ করে সাথে সাথে তোমার নাম্বারটা করব এইটা কার লাগবে জাস্ট আমাকে বলেন আপনি জাস্ট আমাদের পেজ বক্স করে ফেলবেন যার যেটা লাগে যার যেটা লাগে খুবই সুন্দর দয়া করে দাম জানাবেন খুব পছন্দের একজন মানুষ আমার নিজুম রাতের তারা थैंक यू সো মাচ আপু আমি এগুলার প্রাইস বলে দিতেছি আপনারা চাইলে প্রাইসটা গেস করতে পারেন ম্যাম ফোনটা এই ড্রেসগুলো আমি কততে দিব বলেন কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কোয়েশ্চনই হবে না ডাইরেক্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার দিবেন আর মেসেজ দিবেন এটা একটু দেখো তো আনিসা তাবাসুম কমপ্লেনটা নাও আপু এখনই আমরা কমপ্লেনটা দেখতেছি যে আপনি যে কমপ্লেনটা করছেন আমাদের তো প্রচুর মডারেটর কাজ করে বাট এরকম হওয়ার কথা না তারপর আমি আপনার কমপ্লেনটা নিচ্ছি এন্ড সলভেশন করার ট্রাই করে দিচ্ছি সলভেশন করে দিচ্ছি আমাকে না ওনাকে দাও ওনাকে এখানে বসাও কথা তো বুঝো না দেখি এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপারটা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় তুমি যাই পড়ো তাই সুন্দর লাগে এই সুন্দর ড্রেসগুলো আমি নিতে চাই আচ্ছা জুমা আপু জুমা আক্তার আপু জাস্ট যার যেটা লাগে আপনি সেই কালারটাকে নিয়ে নিন আপু আমি জাস্ট প্রত্যেকটা কালার একবার করে আপনাকে রিপিট করে দিব রিপিট দেখাবো আমি আর কি সো বগুড়ায় কবে আসবেন আমি এক আম নট শিওর আপু বিকজ আমার একটু জ্বর ঠান্ডা লেগে গেছে সো আর নর্মালি দেখা যায় কোনো এত মানুষজন সবাই আপনারা ভালোবেসে আমার সাথে দেখা করতে আসেন তখন আমার ডাস্ট অ্যালার্জিতে আমার ঠান্ডা আরো বেড়ে যায় তো আমি ঠান্ডাটা সুস্থ হওয়ার পরে আমি বগুড়াতে আসবো নয়তো আমার একদম বারোটা বেঁচে যাবে আমার পরে দেখা যাবে আমি এক সপ্তাহে বিছানায় চলে গেছি আর আমার একটা ঠান্ডার একটা ঠান্ডার একটা খুব ফালতু একটা সমস্যা আছে মানে একবার ঠান্ডা লাগলে ছাড়তে চায় না হ্যালো আপু কেমন আছো আপনাকে ভীষণ পছন্দ করি প্রধান প্রথম কারণ আপনি আমার মতো স্পষ্ট ভাষায় কথা বলেন আমি আপনার সব ভিডিও দেখি উত্তর স্কয়ারে আপনার শোরুম থেকে কেনাকাটা করি মোহনা মালা থ্যাংক ইউ সো মাচ আপনি আমার উত্তরের শোরুমের উত্তর ব্রাঞ্চে যান থ্যাংক ইউ সো সো মাচ আপু এটা যদি কারো লাগে সেটা কেনেন এই হচ্ছে দেখেন ড্রেস এবং দোপাট্টা হ্যালো хай তোমরা রেডি থাকো আমি গাড়ি নিয়ে আসছি হ্যাঁ রেডি হ বাট আমাকে বারবার কল দিও না ওকে আমি আসছি ओके সো এটা যদি কারো লাগে সে এটা কেনেন এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে আমি প্রত্যেকটা কালার আপু আপু আমি এটা কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না আপু 마শাআল্লাহ এত সুন্দর কাপড় হবে এরকম স্টোন মিররের ওয়ার্ক করা থাকবে আপনারা এইটা চোখ বন্ধ করে নেন চোখ বন্ধ করে নেন এটা হচ্ছে দেখেন ফ্রন্ট পার্ট পার্ট হচ্ছে ব্যাক আজকে আমরা শাড়ি দিব আজকে আমরা একটা শাড়ি লাইফ দিব একটা ড্রেস এর লাইফ দিব আরো দুইটা লাইফ আছে আমাদের এই হচ্ছে দেখেন ড্রেস দিস ইজ ইয়ার বিউটিফুল দোপাট্টা এন্ড প্যান্ট পিসটা দাও আমাকে আমি প্রত্যেকটা কালার রিপিট করবো ওই কালারটা রিপিট করি নি এইটা আমি দেখেন কালারগুলো জাস্ট করি আপনি দেখেন এইটা একটা কালার ওকে তো এইটা একটা কালার আপনি যদি এইটা ভাল লাগে এইটা নেন আমাকে সালোয়ারের কাপড় দালায় করে শুধু তো আমি যার দোপটাগুলো দেবো এইটা একটা কালার দেখেন এটা একটা কালার এটা একটা কালার ওকে আমি এটার দোপাটাটা ধরে দেখাই এই যে দেখেন এই যে দেখেন এটার দোপাট্টা ওকে আমি জাস্ট কালারগুলো আপু আপনাদের জন্য একবার করে ধরে দেখাচ্ছি জাস্ট একবার করে তারপরে দেখেন এইটা একটা কালার ওয়াও সব কয়টা কালার দেখেন চোখে লেগে থাকার মতো

আইনা ফুজাপ আপনি কেমন আছেন দিনাজপুর একটা শোরুম দাও আচ্ছা ইনশাআল্লাহ মাথায় থাকবে এটা হচ্ছে আরেকটি সুন্দর একটা কালার ওয়াও আরটি সুন্দর একটা কালার দেখে তুমি এত সুন্দর কেন রূপ কথা কারণ আপনারা আমাকে ভালোবাসেন এই জন্য সো এইটা গেল একটা আমি একটা একটা করে সরাই তুমি जस्ट একটা একটা করে টান দাও এটা গেছে একটা রাইট এন্ড এইটা একটা হুম টান দাও টান ওকে ও সুন্দর তাই তারপর এইটা একটা রাইট তারপর এটা একটা ওর কি সোর অ্যান্ড এইটা একটা অ্যান্ড এই আমরা আপনাকে দিব আমি আবারও বলতেছি আপনি কাপড়ের কোয়ালিটি দেখে নেবেন রাগ জাগলে গলার সমস্যা বাড়ে হ্যাঁ সেটাই আমার যেটা হইতেছে জেনিফা নিশা তনিয়াপা আপনার সাথে আমার একটা মিল আছে সেটা হলো আমার প্রচুর রাগ রাগ কন্ট্রোল করতে পারি না কারে কি বলবো বুঝি না খারাপ লাগে জেনিফা নিশা আপু আমার হচ্ছে আননেসেসারি রাগ নাই আমার যে রাগটা সেটা হচ্ছে স্পেসিফিক কোন মানুষের উপর আমার রাগ থাকে কেউ যদি আমাকে আননেসেসারি বিষয় কমেন্ট করে উল্টাপাল্টা কমেন্ট করে আমার পার্সোনাল বিষয় নিয়ে ঘাটাঘাটি করে তখন আমার ওরে মনটা চাই জুতা পেটায়া একদম দাঁত ছপ্পাটা ফালাই দিই এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন এটার প্রাইস কত পড়ছে আমরা এই ড্রেস দিব তেরোশো তেরোশো আশি টাকা করে ১৩৮০ টাকা করে শুধুমাত্র তেরোশো টাকা করে শুধুমাত্র তেরোশো টাকা করে দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি কাপড়ের কোয়ালিটি ফ্যাব্রিক সবকিছু দেখে নিবেন আমি এটার কাপড়ের কোয়ালিটির পার্সোনাল গ্যারান্টি দিলাম দুইটা নিবেন এই অহনামিত এই আই থেকে অর্ডার করে ওই আনিসা তাবাসুম যেটা দিছ নয় ওনার এই ছবি তোলে তো তেরোশো আশি করে দিছি এইট রসগোলা এই ড্রেসগুলো আমরা 1380 করে দিছি এইবার আসেন আমি যেটা পরছি ব্ল্যাক উনি ফোন ধরছে বশিয়া না উনি হচ্ছে থেকে নাম আমার কফি আনতে গেছিলাম আমার গলা ব্যথা করতেছে আচ্ছা এইবার আসেন আমি যে ড্রেসটা পরে আছি আমার পরা ব্ল্যাকটা দেখার জন্য ওটাতে নিব না এটাতে নিব হ্যাঁ আমার পরা ড্রেসটা দেখার জন্য কে কে ওয়েট করতেছেন আমাকে একটু বলেন তো শেলি খান ওয়াও আমি আপনার অনেক দিন পরে আপনার কমেন্ট দেখলাম শেলি আপু আপনি কেন আমাকে কমেন্ট করেন না বলেন তো তুমি অনেক পরিশ্রমী তোমাকে অনেক ভালো লাগে মেহরিন রহমান শিফা আপু থ্যাংক ইউ সো সো মাচ চিটাগাং শোরুম দেন প্লিজ আমাদের চট্টগ্রামে চার বছর হয়ে গেছে আমাদের চট্টগ্রামের শোরুমের আমাদের চট্টগ্রাম শোরুমটা হচ্ছে চট্টগ্রাম চক বাজার বালিয়ার্কেট মার্কেটে লাভেল টুতে

পরে আপনার ফার্স্ট টাইম আমি আচ্ছা এটার দাম কত বাট দাম শোনার পর আপনি জাস্ট লিটারালি জাস্ট আপনি অবাক হবেন যে এত কম প্রাইসে এত সুন্দর একটা ড্রেস কিভাবে সম্ভব অনেক রিজনেবল প্রাইস অ্যান্ড এটার স্লিভ ডিজাইনটা খুব সুন্দর না এরকম এমব্রয়ডারি করা নেকের মধ্যে এরকম এমব্রয়ডারি করা মিরর ওয়ার্ক করা পুরোটা ড্রেসে এমব্রয়ডারি করা দামানটা খুব সুন্দর অ্যান্ড অলসো এটার দোপাটার চারদিকে দিকে এরকম খুব সুন্দর করে আপনার রিবন দিয়ে লেস লাগায় তারপর এরকম করে মিরোর ওয়ার্ক করা সেটার করা দুপাটাটা সুন্দর আর এরকম একটা দোপাট্টা অনেক কিছুতে ক্যারি করা যায় সো বাই দ্য ওয়ে চলেন আমরা এই ড্রেসে দুইটা কালার এই কালারটা তো অলওয়েজ সবাই পছন্দ করে এই কালারটা আমরা জেইড মানে এই কালার উপরে যে ডিজাইনই আমরা প্রোডাকশন করি ওটাই সবাই পছন্দ করে বাই দ্য ওয়ে थैंक यू সো মাচ এটা হচ্ছে দেখেন ড্রেসের 슬ীভসটা এরকম নাইসলি এমব্রয়ডারি করা খুব সুন্দর করে এমব্রয়ডারি করা জড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এইটা দেখেন আপনার পুরোটা এরকম এমব্রয়ডারি মিররের ওয়ার্ক করা আছে খুব সুন্দর একটা ড্রেস খুব সুন্দর দেখেন এটা দামানের পোরশনটা কি সুন্দর এটা হচ্ছে দেখেন আপনার 슬ীভসে

এন্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় সালোয়ারের খুব সুন্দর হবে সো এটার দোপাটাটা সিম্পলি সুন্দর আর যেহেতু এটা ড্রেসটাই এত সুন্দর দেখেন এটা আমরা যে একটা প্রাইজ সিং করে দিছি এটাকে মানে এটা স্টুডেন্ট স্টুডেন্টের মা সবাই এটাকে কিনতে পারবে সবাই এটাকে ক্যারি করতে পারবে অলসো এটার প্রাইসটা অনেক কম এন্ড রেগুলার পড়ার জন্য বাপে বাইরে গেলেন শপিংয়ে গেলেন আপনি যেখানে গেলে নর্মাল আপনি রেগুলার ইউজের জন্য খুবই পারফেক্ট একটা ড্রেস অ্যান্ড কালারটা সুন্দর এই কালারটা আরও বেশি সুন্দর ব্ল্যাক তো অলওয়েজ ওয়াও এই কালারটা ওয়াও খুব সুন্দর একটা ড্রেস এন্ড আপনার লেন্থ আপনি এটা ফর্টি এইট মেক করতে পারবেন অ্যান্ড বডি যত খুশি তত বানাইলেন অনেক কাপড় দেওয়া আছে এন্ড এটা হচ্ছে আপনার ব্ল্যাকটা ব্ল্যাকটা তো আমি পরেই আছি আপনি দেখতেই পাচ্ছেন অ্যাজ ইট ইজ সেম আমার এটার মতো হ্যাঁ এক কোথাও কোনো পার্থক্য নেই এটা একদম আমি জাস্ট আমারটা স্টিচ করা আর এটা আপনি স্টিচ করে নেবেন অতটুকুনি জাস্ট পার্থক্য অ্যান্ড অলসো এই ড্রেসের দামাটা খুব সুন্দর সুমাই আক্তার আই লাভ ইউ টু আপু থ্যাংক ইউ সো মাচ আপনাকে খুব সিক লাগছে লিমা আক্তার আমি আসলে একটু সিক আপু অহনা মিথু লাভ ইউ আপু লাভ ইউ টু আপু থ্যাংক ইউ সো মাচ এই হচ্ছে ড্রেস এই হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন বাউ দোপাট্টাটা খুবই নাইস খুবই সুন্দর একটা দোপাট্টা অ্যান্ড এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় অ্যান্ড দ্য প্রাইস ইজ অনলি ষোলোশো আশি টাকা আমার তোমার থেকে যত কাপড় কিনছি ঠকিনি কিউরেন্টটা হোমিও হল থ্যাংক ইউ সো মাচ অ্যান্ড আপনারা চি যে এত রিভিউ দেন রিভিউটা পেলে আমার সবচেয়ে বেশি ভালো লাগে সবার একটা শোরুম দেন মনি মনি আপু ইনশাল্লাহ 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 আচ্ছা আপু এটার কালারটা আবার একটু দেখাও ওকে আমি এটার কালারটা দেখা দিতেছি বৃষ্টি ধারা লিখেছেন লাভ ইউ আপু লাভ ইউ টু थैंक यू সো মাচ দেখছেন আপনি এইটা নেবেন নাকি ব্ল্যাকটা একটু একটা ভোট হয়ে যাক দেখি আসি না জি দেখা হবে আসসালামু আলাইকুম ভালো থাকেন বলেন তো আই ইমন আমি যে 80000 টাকার জামদানিটা পরবো ওটার ब्लाउজ কি আরেকটা বানাই দেবো সো হ্যাঁ নো নো এইটা নিবেন নাকি এইটা নিবেন বলেন এইটা আর এটা আমার ব্ল্যাক লেহেঙ্গার কি করতে কাপড় কিনছে হ্যাঁ তো কিনতে দেখেন এইটা বেশি সুন্দর নাকি এইটা বেশি সুন্দর এইটা নাকি এইটা আর আমি 17 তারিখ মানে শনিবার হচ্ছে আমি খোপা করব চুলের মধ্যে ওরকম ঝাড় বেড়া দিয়ে না আমি করব গোলাপ দিয়ে গোলাপ দিয়ে ঝাড় বেড়ার মতো যেভাবে খোপাটা বানায় হচ্ছিল আমি গোলাপের পাপড়ি খুলে খুলে পাপড়ি খুলে কেন গোলাপকে মাছখানে মাছখানে গেতবে

আমি জামদানি পরবো একটা খুব ফর্মাল একটা লুক নিতে আমার হচ্ছে সন্ধ্যা সময় মার্কেট প্রোগ্রাম আছে ও যে মোটর সাইকেল দিবে আমি এটা রেডি হয়ে যাবো ধরো সন্ধ্যার লাইভ এর পরে পরেই দুটা করবো দুপুরে তারপরে আমি রেডি হয়ে যাবো এটা যদি কারো লাগে সেটা নিয়ে নিবেন অনেক সুন্দর একটা কালার দেখেন যার এটা লাগতেছে সেটা নেন যার যেটা লাগতেছে সেটা নিবেন সুমায় আপু কি দেখছেন আমার বয়স চোদ্দ তোমাকে আমার অনেক ভালো লাগে আর সানভিকে অনেক ভালো লাগে সানভির বয়স কত এগারো সানভির বয়স এগারো থ্যাংক ইউ সো মাচ আপনি তো অনেক বড় মানুষ চোদ্দ বছর বয়সের মেয়ে থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা অ্যান্ড আমাকে সব বয়সের বাচ্চারা মানে তারপর মিডিল এজ সবাই দেখে সবার মা শাশুড়ি সবাই আমাকে দেখে এটা আমার খুবই ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ এটা হচ্ছে আপনার ড্রেস অ্যান্ড এটা হচ্ছে আপনার স্লিভ স্লিভস কাপড়টা দেখছেন কি সুন্দর খুবই সুন্দর অ্যান্ড আমার পরাটা আপনি বেশি ভালো লাগতেছে নাকি এটা বেশি ভালো লাগতেছে কোনটা বেশি ভালো লাগতেছে এরপরে ছয়শো আশি টাকার ড্রেস গুলা কে কে দেখতে চান এরপর আমরা ছয়শো আশি টাকার ড্রেস গুলাতে যাব কে কে দেখতে চান জাস্ট আমাকে কমেন্ট করেন আর আমার পরাটা বেশি ভালো লাগতেছে নাকি এটা ভালো লাগতেছে ₹280 ড্রেসগুলো কে কে দেখতে চান জাস্ট লেট আমার পরাটা বেশি সুন্দর না এটা বেশি সুন্দর এটা আমাকে কমেন্ট করে ব্ল্যাক তো অলওয়েজ সুন্দর এটা অনেক সুন্দর লাগতেছে সবগুলা সুন্দর আমার এই শুলো সানভিক আমার ভালো লাগে রাদিয়া আপু কমেন্ট করেছেন थैंक यू सो मच আল্লাহ রহম করো উইজারদি অনে উনাকে সুস্থতা দান করো আমিন আচ্ছা थैंक यू सो मच ভালো কমেন্ট করতেন এটা যদি কারো লাগে সে এটা কিনে নেন একটা তোমার শরীর কেমন এখন আপু আমার অনেক ঠান্ডা লাগছে বুঝছেন এখনো ওরকম ভালো না এই হচ্ছে স্যালারি কাপড় আপনি আমারটা নেন আর এটা নেন ষোলোশো আশি টাকা আই